রাসূলুল্লাহর গোলামতিকে পছন্দ করে এগিয়ে যাবে। আপনারা চান না চান না আপনার পরের প্রজন্মকে রাসূলুল্লাহ দেখানো রাস্তাকে মজবুত করে ধরে রাখার চেষ্টা করুন। আপনার পরের প্রজন্ম, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী সবাইকে নবীর গোলাম বানিয়ে মরার চেষ্টা করবে। না হলে শুধু খেটে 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 ইনকাম করে করে আর তাদের জন্য ভেবে ভেবে আপনি কবরে চলে যাবেন, আর আপনার স্ত্রী কি করবে? ওই মোবাইল পর পুরুষের সাথে মোবাইলে ছবি দেখে দেখে পর পুরুষের সাথে কথা বলে বলে অন্যায় গুনাহ ব্যভিচারী করে তার জীবন কাটবে। আর তুমি কবরে শুয়ে শুয়ে কি করবে? গুনার ভার নিতে হবে। তা আপনি কষ্ট করছেন আপনার ছেলের জন্য, আপনার মেয়ের জন্য, আপনার স্ত্রীর জন্য, আর আপনি মরে গেলে অন্ধকার কবরে গুনার ভার নিতে হবে। আমার ছেলে, আমার স্ত্রী, হ্যাঁ নিতে হবে। কারণ আপনি তাদেরকে সবকিছু দিয়েছেন, কিন্তু আপনি তাদেরকে ইসলামের আদর্শ দেননি, ইসলামের নীতি দেননি। এটা কিন্তু চলবে। কথা বলবেন না বুঝবেন? এটা আল্লাহর ওয়াস্তে বলে যাচ্ছি, হাত দুটো জড়ো জড়ো করে বলছি, আল্লাহর ওয়াস্তে খবরদার, আপনার স্ত্রী আপনার পরিবারের দিকে একটু লক্ষ্য রাখুন। কেন আস্তে আস্তে গুমরাহের দিকে আমরা যেন না চলে যাই, আমরা গুমরাহের হাতে যেন না চলে যাই। আর আমার মা বোনদেরকে বলে যাব, হাত দুটো জড়ো করে বলে যাব, মা নবীর গোলামতি যেমন তোমার ঘরে তোমার স্বামীটা করছে, তুমিও নবীর গোলামতিকে প্রশংসা করে ফেলো। কেন? তোমার স্বামী যখন মাথায় টুপি দিয়ে নামাজ পড়তে যাচ্ছে, তুমিও জোহরের নামাজটা পড়ে তোমার স্বামীকে ওই ওযু অবস্থায় ভাত তুলে দাও, তোমার বাচ্চাটাকে ওযু অবস্থায় ভাত তুলে দাও, যাতে তোমার বাচ্চা ওযু অবস্থায় যখনই ভাত খাবে ওই বাচ্চাটা ইসলামের সৈনিক হয়ে যাবে। ওই বাচ্চাটা কোনোদিন বাপকে গালি দেবে না, ওই বাচ্চাটা কোনোদিন মাকে গালি দেবে না, বড় ছোট কথা বলবে না। আজকের অধিকাংশ আমার মা বোনেরা শুধু বাপ ভাইরা ইসলাম ইসলাম নবী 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 বলে চেল্লাচ্ছে, আর আমার মা বোনেরা স্তব্ধ হয়ে গেছে। কেউ মোবাইল নিয়ে ব্যস্ত, কেউ আমার মা বোনেরা স্বামী হারা, কেউ আমার মা বোনেরা স্বামী ত্যাগ করে বাচ্চা কাচ্চা ত্যাগ করে অন্যের সাথে সংসার বেঁধে ফেলেছে। এই রকম নোংরা, এই রকম খারাপ, এই রকম পথ রাস্তা অনেক আমার মা, অনেক আমার বোন করে ফেলেছে। তাই এক এক কথা শেষের দিকে বলে দিয়ে যাচ্ছি, এটা একটা প্ল্যান চলছে। তারা কি বলছে? যে মুসলমানদেরকে ধ্বংস করতে গেলে তাদের ঘরে মা, তাদের ঘরে বোনদেরকে দখল করতে হবে। এটা ভিতরে কথা বলে যাচ্ছে। মুসলমানদের ঈমান নষ্ট করতে গেলে তাদের ভিতরে ঢুকে তাদের মা, তাদের বোনগুলোকে আমাদের দিকে নিয়ে আসতে হবে। বলে কি করে নিয়ে আসা যাবে? বলে যে মোবাইলে আছে একটা সফটওয়্যার আছে, ওই সফটওয়্যার যাবে, ওই মা বোনেরা দেখতে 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 শয়তানের দাসত্বকে তারা পছন্দ করে ফেলবে। আস্তে আস্তে তার ফ্যামিলি, তার ঘর, তার বাড়ি, তার মেয়ে কারোর দিকে আর তাকাবে না। ওই মাটা সবকিছু ছেড়ে দিয়ে দিয়ে পর পুরুষের সাথে চলে যাবে। আমার কাছে রেজিস্ট্রি কাগজ আছে, কি বলবো দুঃখের কথা, আমার ঘরে ইসলাম দরদি অনুসারী মুসলমানের ঘরের মেয়ে হয়ে আজ বাপের কাছে খেলো, বড় হলো, সবকিছু করলো, ওই মেয়েটা বাপকে ভুলে গেল, মাকে ভুলে গেল, নিজের ভাইকে ভুলে গেল, চাচাকে ভুলে গেল, সবকিছু ত্যাগ করে বোরখা পরিধান করে মুখটাকে খোলা রেখে আর একটা ছেলের হাতে হাত ধরে ছেলের এরকম কাঁধে হাত দিয়ে সিঁদুরটাকে তুলে নিয়ে বলছে, বলা হচ্ছে যে তুমি মুসলমানের ঘরে ভালো ছিলে না এখন আমাদের ঘরে এসে ভালো আছো? তখন ওই মহিলাটাই বলছে, মুসলমানের থেকে আপনাদের কাছে অনেক ভালো রয়েছে। জোরে বলুন নাউজুবিল্লাহ, জোরে বলুন নাউজুবিল্লাহ। এর জন্য আপনারা তৈরি থাকবেন না। ওই জন্য কথায় আছে, যে কারখানার সিকিউরিটি মজবুত থাকবে ওই কারখানা জীবনে চুরি হবে না, আর যে বাড়ির গার্জেন ঠিক থাকবে কোনোদিন ওই বাড়ির মেয়ে ছেলে কোনোদিন বেরিয়ে যাবে না। এটা একটা প্ল্যান চলছে, এটা একটা প্ল্যান মাফিক কাজ হচ্ছে। তাই আপনাদেরকে সাবধান করছি, মাইকে আমার অনেক মা বোনেরা রয়েছে, শুনছে, তাই আমার মা বোনেরা বলে দিয়ে যাচ্ছি, আপনি যে ইসলাম ধর্মটা পেয়েছেন এটা আপনার কাছে গৌরব মনে করুন। আপনি যে নবীর উম্মতি হয়েছেন এটা আপনার কাছে বড় গৌরব। কেন? পৃথিবীতে ধর্ম আছে, যে যার ধর্ম নিয়ে সে যার কাজ করছে, যে যার ধর্ম নিয়ে সে যার তার চর্চা করছে, কিন্তু আমার ইসলামের অনুসারী হয়ে আমি কেন আমার ইসলাম ত্যাগ করে অন্যকে প্রাধান্য দিতে যাব? না, আপনি আপনার জায়গা থাকুন, আমি ইসলাম পেয়ে আমার জায়গায় নবী দিদার পাওয়ার অপেক্ষায় আছি। জোরে হবে না? আমি আমার জায়গায় দাঁড়িয়ে আমি আমার নবীর দিদার পাওয়ার জন্য আমি অপেক্ষায় আছি। এ আমার মা, এ আমার বোন, আপনাদের হাত দুটো জড়ো জড়ো করে দিয়ে যাচ্ছি, আল্লাহর ওয়াস্তে স্বামী কালো হোক, স্বামী যাই হোক না কেন, স্বামী যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমি তাকে পাগল বলে দিলে, তুমি তাকে মূর্খ বলে ফেলবে না। তুমি পাশের বাড়ির মেয়ে ছেলের সাথে গল্প করতে করতে তুমি বলো না যে আমার স্বামী এতটা পরিবর্তন হয়ে গেছে, দেখ ওই তোর বর কত সুন্দর, প্যান্ট শার্ট এটা সেটা হিপ্পি কাটিং, কি সুন্দর ভাবে চলাফেরা করে, আর আমার জানিস তো এত বড় বড় দাড়ি আগে রেখে নিয়ে এখন রেখেছে, মাথায় টুপি পরেছে, অজু অবস্থায় তসবিহ নিয়ে ঘুরে বেড়ায়, কি পাগল টাগল হয়ে গেছে নাকি বলতো? মা বোনেরা দুটো হাত জোড়ে করে বলছি, তুমি ওই স্বামীর স্ত্রী হয়ে কপাল ভালো করে ফেলেছো। কেন? তোমার স্বামী দুই দুই দিন কবর জিয়ারত করছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, কোন কোন সময় তাহাজ্জুদের নামাজে উঠে মসজিদে গিয়ে আল্লাহু আকবার বলে তাহাজ্জুদের নামাজ পড়ছে। তার মানে তোমার ওই স্বামীকে তুমি পেয়ে তুমি গর্ব স্বীকার করো, তুমি গর্ব করে আলহামদুলিল্লাহ বলো, আল্লাহ এত সুন্দর স্বামী আমার কপালে দিয়েছো, জীবন চলে যায় যাবে, এই স্বামীকে আমি মহব্বত করে জীবন কাটিয়ে দেবো। তো পাগল নয়, এই পৃথিবীর পাগল নয়, এই পাগল হয়েছে হয়েছে আল্লাহ তার নবীর পাগল হয়ে গেছে। ওই জন্য আমার আমার বোনদেরকে বলে যাব, ইসলাম।
দিকে আপনারা ভূমিকা দেন, ইসলামের দিকে আপনার বাচ্চাদের ভূমিকা দিন। যখন আপনি প্রথমে উঠছেন সকালে, উঠেই আপনার বাচ্চাকে ইংলিশ মিডিয়ামে পাঠিয়ে দিচ্ছেন, আপনার বাচ্চাকে ভালো এডুকেট শিক্ষিত বানানোর জন্য ভালো কেজি স্কুলে নিয়ে যাচ্ছেন, আমার কোনো আপত্তি নেই, আপনি নিয়ে যান। কিন্তু মা, আপনি যখন বাচ্চাটাকে তুলবেন, দোয়াটা পড়িয়ে তুলবেন। ওই বাচ্চাটাকে তুলে প্রথমে ওযু আপনি করবেন আর আপনার বাচ্চাকে করাবেন। দুজনে বসে বসে কোরআন শরীফ একটু টুকটুক করে টুকটুক করে পড়াবেন। সে পড়তে জানবে না, আপনি পড়বেন, সে শুনবে। তারপরে আপনি তাকে বলবেন যা বাবা স্কুলে চলে যা। ওই কোরআন পড়ার ওসিলায়, ওই কোরআন শোনার ওসিলায় তার অন্তর কোনোদিন শয়তান জয় করতে পারবে না। মুহাম্মদ রাসূলের জন্য তার জীবনকে উৎসর্গ করে দিতে পারবে। এই চেষ্টা আমাদের করতে হবে, এই এই চেষ্টা আমাদের মধ্যে আনতে হবে। কেন সেই নবীর গোলাম আমরা, যে নবী এই চেষ্টা করে গেছে। আমার নবী কি বলেছিল? যে আমার একটা উম্মত যেন জাহান্নামী না হয়ে যায়, আমার প্রত্যেকটা উম্মত যেন জান্নাতি হয়। কেন আমি আমার প্রত্যেকটা উম্মতকে জান্নাতে দেখতে চাই। আমার একটা উম্মত আর উম্মতি যেন জাহান্নামী না হয়ে যায়। কারণ আমি নবী সব থেকে বেশি ভালোবেসেছি আমার উম্মত আর উম্মতিকে। কাকে ভালোবেসেছি? নবী আমার বলছে সব থেকে বেশি ভালোবেসেছি আমার উম্মত আর উম্মতিকে। আমার মা বোনেরা, তোমরাও একদিন মরে যাবে। পাঁচটা কাপড়ের জড়িয়ে, পাঁচটা কাপড়ের কাপড় দিয়ে তোমাকে যখন কবরস্থ করা হবে মা, সেদিনে কিন্তু নবীর নাম নিয়ে দেওয়া হবে। মনে রাখবেন, ওই নবীর নামকে শোনানোর আগে ওই নবীর দেখানো রাস্তায় মজবুত থেকে বাচ্চা কাচ্চা সবাইকে রেখে আপনি চলে যাবেন। নবীর নামের বরকতে, নবীর নামের ওসিলাতে মা আপনার জন্য মুহাম্মদ রাসূলকে কবরে দিদার দেওয়া হয়ে যাবে। আর ওই নবীর কদম রাখা ওসিলাতে ওই কবরটা আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দেবে। জান্নাতের থেকে কবর পর্যন্ত আল্লাহ হাওয়ার ব্যবস্থা হবে, ফি সুরি আলা জান্নাতের ব্যবস্থা হবে। তাই হাত দুটো জড়ো করে বলছি আমার মা বোনদেরকে, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে আর অন্য রাস্তা দেখালে হবে না, ইসলামের রাস্তা দেখান। কেন এই ইসলাম হলো শক্ত ঘাঁটি, এই ইসলাম হলো এই ইসলাম হলো মানবতার ঘাঁটি, এই ইসলাম হলো ভ্রাতৃত্বের ঘাঁটি, এই এই ইসলাম হলো ভালোবাসার ঘাঁটি। আমার মা বোনেদেরকে বলছি, স্বামী নিয়ে সংসার করুন আর বাচ্চা কাচ্চা নিয়ে জোহরের নামাজ পড়ে খাবার দেন, এশার নামাজ পড়ে কোরআন পড়ে বাচ্চাকে খাবার দেন, আর বাচ্চাদেরকেও নামাজের তাকিদ দেন। ইনশাআল্লাহ এই করতে করতে জীবন কেটে যাবে। এই পৃথিবীতে সব কাজ করার থেকে এই কাজের মূল্যটা আল্লাহ জান্নাত নসিব করে দেবে। এই কাজের মূল্য অনুযায়ী জান্নাত দেবে। যদি আপনি মনে করেন খেটে আমি মূল্যায়ন হব, তাহলে খাটুন। পৃথিবীতে বাড়ি তৈরি থাকবে কিন্তু আপনি বাস করতে পারবেন না।
খাটুন, ইচ্ছা মতো খাটুন। আপনার বাড়িতে এসি লাগানো থাকবে, কিন্তু আপনি ঘুমাতে পারবেন না। কথা ঠিক না ভুল বলছি? ঠিক ঠিক। খাটুন, ইচ্ছা মতো রাত আড়াইটার সময়, রাত আড়াইটার সময়, রাত দেড়টার সময়, রাত তিনটের সময় আপনার মেয়েকে বিবাহের জন্য মাথায় করে ঝুড়ি তুলে নিয়ে বাজারে গিয়ে আপনি সবজি বেচেছেন। আপনি একা ইনকাম করছেন, একা খাওয়ার জন্য একশো টাকা যথেষ্ট, কিন্তু আপনার সবার জন্য ভেবে আড়াইটার সময়, দেড়টার সময় কষ্ট করে আপনি সবজির ব্যবসায় গিয়ে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওইগুলো কণ্ঠ ছেড়ে ছেড়ে টাকাগুলো ইনকাম করে আপনি সারা দিন কষ্ট করে বাড়িতে এসে সবার জন্য ভাবছেন, কিন্তু মনে রাখবেন আপনার জন্য যে সুন্দর বিছানাটার জন্য কষ্ট করা হয়েছে, ওই বিছানা ওই বিছানা কিন্তু আপনি পিঠ একদিন দিতে পারবেন, দুদিন দিতে পারবেন, সব সময় কিন্তু পিঠ দিতে পারবেন না। তার জন্য আপনি খাচ্ছেন যেমন তেমন মূল্যায়ন জীবনকে করুন, রসুলকে মহব্বত করে জীবন কাটান, আপনার খাটনিটাও হালাল হয়ে যাবে, আপনার আওলাদটাও ইমানি রাস্তায় টিকে থাকবে, আর আপনিও আল্লাহ নবীর প্রেমের ওসিলায় কবর থেকে ইয়াউমাল কিয়ামত পর্যন্ত আল্লাহর নিরাপত্তায় আপনি থাকবেন। আল্লাহ আমাদেরকে ইসলামের হাতিয়ার বানিয়ে নেন। আল্লাহ নবীর গোলামতি করতে করতে আল্লাহ আমাদের মৃত্যু দান করেন। বলুন সকলে আল্লাহ, জোরে বলুন আল্লাহ। কষ্ট হচ্ছে, দাঁড় করিয়ে রেখে দু চার কথা বললাম, বেয়াদবি নিলেন কেন? দাদা হুজুর পীর কেবলার ভক্ত আমরা। দাদা হুজুর কি বলেছিলেন? আদবে আউলিয়া হওয়া যায়, বেয়াদবে অনেক কিছু হওয়া যায়। তাই আপনাদেরকে বলবো একটু বাচ্চাদেরকে আদব শিক্ষা দেন। আজকে ছেলেরা বাপের কথা শুনছে না, কেন বলুন তো? জৈসা করনি ওয়সা ভরনি। আপনি যেমন ছিলেন আপনার ছেলে এরকম হয়েছে। আপনার পূর্বপুরুষ, আপনার পূর্বপুরুষ যদি ভালো হয় আলহামদুলিল্লাহ আপনিও ভালো হবেন। আপনার পরে জেনারেশনকে আপনি যদি সঠিক রাস্তায় দেখিয়ে দিয়ে যান তাহলে ভালো হবে। আর এই ছোট ছোট বাচ্চারা যদি এখন থেকে এই আনন্দ, এই ইসলামের প্রতি আনন্দ, নবীর প্রতি ভালোবাসা, ভ্রাতৃত্ব যদি এরা না রাখে তাহলে দেখবেন এদের পরের জেনারেশন আরো দুর্বল হয়ে যাবে। তাই এই জেনারেশনকে ঠিক করার জন্য আপনাদেরকে শক্ত হাতে ইসলামের ঝান্ডা নিয়ে এগিয়ে যেতে হবে। যাবো ইনশাআল্লাহ। তারপরে শেষে একটা কথা আপনাদের বলে দিই, কেন আমরা সবাই জানি আজ আল্লাহর ঘর মসজিদ, মাদ্রাসা, মক্তব, খানকা, এটা আমার বাপ চাচারা সব ওয়াকফ করে গেছে, লিল্লাহ করে গেছে, আল্লাহর রাস্তায় দান করে গেছে। এর জন্য আমাদের মসজিদের মুসাল্লি আছে না নাই? মসজিদের কমিটি আছে না নাই? জলসার কমিটি আছে না নাই? কবরস্থানের কমিটি আছে না নাই? মাদ্রাসার কমিটি আছে না নাই? মক্তবের কমিটি আছে না নাই? সব বিষয়ে আমরা কমিটি করি, পাঁচজন ছজন যাই হোক কমিটি, এই কমিটি আমরা গ্রামে চাঁদা তুলে হোক, চাল তুলে হোক, ভিক্ষা করে হোক, আমরা আমাদের ইমামকে মাইনে দিয়ে দিই। অত সহজ নয়। আমার বাপ চাচা লিল্লাহ করে গেছে আল্লাহর রাস্তায়, আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে, আর ওই জায়গার উপরে মসজিদ হয়েছে, আর তুমি ওখানে বসে বসে তুমি এই জায়গাগুলো দখল করে নেবে। মাথায় যতদিন পর্যন্ত টুপি আছে অন্তরে নবীর প্রেম আছে, ততদিন আমরা ছেড়ে কথা বলবো না, বেঈমান হইনি আর হব না। নবীর গোলাম করতে করতে জীবনকে কাটিয়ে দেবো, কিন্তু আল্লাহর ঘরকে কোনোদিন কারোর হাতে তুলে দেবো না। বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জোরে বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
চক্রান্ত করছে মসজিদ দিয়ে নেবে, মাদ্রাসা দিয়ে নেবে, মানে ওয়াকফ সম্পত্তি তারা হাতে করে নেবে। তার মানে আমার বাপ চাচাদের মধ্যে অনেক এমন এমন জমি আছে যে সমস্ত জমিগুলো ওয়াকফ করে গেছে, আল্লাহ রাস্তা দান করে গেছে, ওই জায়গার উপরে একটা ভালো মসজিদ হয়েছে। ওরা কি করবে জানেন? ওই মসজিদটাকে ভেঙে দিয়ে ওই মসজিদ একটা শপিং মল করে দেবে। ওই মসজিদটাকে ভেঙে দিয়ে ওরা বলবে আমরা মসজিদ তৈরি করছি। আচ্ছা করো, করে নিয়ে তারপরে বলবে নামাজ পড়তে এসছো, ফোর্স দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে এসছো, হ্যাঁ হ্যাঁ, এখন নামাজ সন্ধ্যাবেলা আসবে, মানে ওরা বলবে তবে আমরা নামাজ পড়বো। এটা হতে দেবো এটা হতে দেবো?
না,
কবরস্থানে আমার মুরব্বীরা সব শুয়ে রয়েছে, আর তারা বলবে এই কার লাশ এটা, এখন দাফন হবে না, সেই তিন দিন পরে হবে। আমরা অপেক্ষা করবো নাকি? হ্যাঁ, এই রকম প্ল্যান চলছে। আল্লাহর ওয়াস্তে দুটো হাত জোড় করে বলি, এই মসজিদ, মাদ্রাসা, খানকা, কবরস্থান আল্লাহর জন্য আমার বাপ চাচারা যে সম্পত্তি দান করে গেছে, আল্লাহকে খুশি করার জন্য যতদিন বেঁচে থাকবো বেঈমানদের হাতে এগুলো তুলে দেবো না। যতদিন বাঁচবো ইনশাআল্লাহ ওয়াকাফ এই আইনটাকে উইথড্র করেই ছাড়বো। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। তাতে মাথায় কাপড়ের যদি দরকার হয় আমরা করতে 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 মরে যাব, উইথড্র করেই ছাড়বো। আর যদি মরেও যাই তাহলে আমাদের পরের জেনারেশন বাচ্চা কাচ্চাদের বলে যাব, বাবা তোরা ওই রকম ধরে রাখিস, হাল ছাড়িস নি বাবা। কেন? সব হারা হতে রাজি আছি, ঈমান হারা হতে রাজি নেই। সব হারা হতে রাজি রয়েছি, অন্তর থেকে রাসূলকে কোনোদিন মুছে ফেলবে এটা আমরা হতে রাজি নই। তাই আপনাদেরকে হাত জোড় করে বলে যাচ্ছি, প্রত্যেকটা গ্রামের মানুষ ঐক্য হন, প্রত্যেকটা গ্রামের মানুষ হিংসা ভুলে যান। জমি বিবাদ হয়েছে, ভাই ভাই মারামারি হয়েছে, এটা সেটা হয়েছে, ওসব ভুলে যান, ওগুলোর দরকার নেই। সব এক হয়ে মিলে মিশে সবাই কাঁধে কাঁধ দিয়ে আমরা চলবো। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। হিংসা নয়, একত্রিত চাই, হিংসা নয়, ভালোবাসা চাই, ভালোবাসা নিয়ে আমরা বেঁচে থাকবো। বলুন ইনশাআল্লাহ। হিংসা করবেন নাকি? ভাই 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 হিংসা করবেন? বাপ বেটার মধ্যে হিংসা করবেন? গ্রামের একটা ছেলে বড় লোক হচ্ছে, আপনি গরিব আছেন, বড় লোক থেকে হিংসা করবেন নাকি? না, কোনোদিন নয়। দোয়া করবেন, আল্লাহ তাকে দিয়েছেন, আল্লাহ আমাকেও দেন। বলুন আল্লাহু আকবার। তাই হাত বড় করে বলে দিয়েছে, বাবা হিংসা নয়। নবী বলেছেন হিংসাকারীদের আল্লাহ পছন্দ করেন না, হিংসাকারীদের দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। দুই শ্রেণী কবুল হয় না। খবরদার, এক হলো শিরক আর এক হলো হিংসা। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। ইসলামের অনুসারী আমরা, নবীর গোলাম আমরা, ভদ্রতার সঙ্গে, নম্রতার সঙ্গে, ভালোবাসার সঙ্গে আমরা আমাদের জীবন কাটাবো। বলুন ইনশাআল্লাহ।
আল্লাহ গ্রামে শান্তি দেবে, রহমত দেবে, বরকত দেবে, নিরাপত্তা দেবে। তার জন্য আপনাদের এক হয়ে থাকতে হবে। তার জন্য আল্লাহর ঘর মসজিদে সেজদা দিতে হবে। সবাই সেজদা দেবেন তো? রমজান চলে গেছে, রোজা চলে গেছে, মসজিদ সব খালি হয়ে গেছে, আর মসজিদে কেউ আসে না। এই আমার গ্রামে আমি আসলে নামাজ পড়তে গেছি, গেছি এক কাতার নামাজ, দশ কাতার পনেরো কাতার নামাজ হতো, এক কাতার নামাজ। তার মানে মসজিদে যতক্ষণ ওই ইফতারি ছিল ততক্ষণ মুসাল্লি ছিল, মুসাল্লি শেষ। আল্লাহর রাস্তায় বলছি বাবা, এই খাওয়া দাওয়া এটা নিয়ে আমাদের ইন্টারেস্ট নয়, আমাদের ইন্টারেস্ট রাসূলুল্লাহর জন্য জীবনকে বাঁচিয়ে রাখা, এটাই আমাদের ইন্টারেস্ট। বেঈমানের হাত থেকে ইসলাম এবং দ্বীনকে রক্ষা করা, এটাই আমাদের জন্য ইন্টারেস্ট, এটাই আমাদের কাছে মূল্যবান। আল্লাহ আমাদেরকে কবুল করেন। দাদা হুজুরের ভক্ত পীর ধরেছি, পীর ধরেছেন বাচ্চা ছাড়া, আমরাও ধরেছি, এই পীর ধরেই আমরা জীবন কাটিয়ে দেব। বলুন ইনশাআল্লাহ। আমরা দাঁড়িয়েছি, অনেক অনেক কথা বলেছি, আসুন একটু ভালোবাসা। দাঁড়িয়েছি যখন সালাম দেবো, আমার নবীর দরবারে সালাম আল্লাহ যাবে। প্লিজ আপনারা জুতো পরে যারা দাঁড়িয়ে আছেন জুতো খুলে ফেলেন, জুতো খুলে দাঁড়ান, আমার নবীকে সালাম ভালোবাসা দেবে। আসুন ইয়া নবী সালাম।
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা সালাম আলাইকা।
কঠিন হাসরের দিন কি আছে মোদের এ কপাল, গুনাহগার উম্মত হাত আপনার লইবেন সঙ্গে এ মাশরে। নবী সালাম
আলাইকা সালাম আলাইকা।
आप सुल्ताने ए मदीना मोहब्बत वहयू ओ सकीना नूर से मामूर और सीना मुश्क से बेहतर हर पसीना।
সালাম
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা সালাম আল্লাহ আলাইকা।
ইয়া নবী ও পিয়ারা ইয়া রাসূল ও পিয়ারা আরশ পর হক নে এ পুকার সচ पैगंबर है ए हमारा या नबी सलाम
আলাইকা সালাম আল্লাহ আলাইকা।
या हबीब সালাম
আলাইকা সালাম আল্লাহ আলাইকা।
সকলে বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন
আলহামদুলিল্লাহ।
আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার হাবিবকে সালাম দিয়ে আমরা ধন্য হয়েছি, বলুন আলহামদুলিল্লাহ। আমরা নবীর গোলাম হিসেবে আজকে আল্লাহ জমিনে দাঁড়িয়ে দাদা হুজুর পীর কেবলার ভক্ত মুরিদ হয়ে, এ বাবা একটু সাইড, দাদা হুজুর পীর কেবলার ভক্ত মুরিদ হয়ে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার হাবিবকে সালাম দিয়ে আমরা ধন্য হয়েছি, বলুন সকলে আলহামদুলিল্লাহ। আল্লাহ গো, এই নবীর গোলামরা জমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ভিখারি, আপনি দাতা, আপনি রহমান রহিম। আল্লাহ এই নবীর গোলাম আমরা ভিখারি দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার হাবিবকে সালাম দিয়েছি। আল্লাহ এই সালামের নজরানা নিয়ে নবীর দরবারে গরিবদের পক্ষ থেকে হাদিয়া এবং তওফা স্বরূপ পৌঁছে দেন, বলুন আল্লাহ। আল্লাহ আমরা যতজন এখানে দাঁড়িয়ে রয়েছি ঘুমকে ত্যাগ করে দিয়ে, বিবি বাচ্চাকে ত্যাগ করে দিয়ে আল্লাহ আপনাকে আপনার হাবিবকে মহব্বত করে এই জমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ আপনার হাবিবকে মহব্বত করে সালাম করেছি। আল্লাহ এই গরিবদের সালামের নজরানা নিয়ে নবীর দরবারে তওফা এবং হাদিয়া স্বরূপ পৌঁছে দেন, বলুন আল্লাহ আমিন। আরো জোরে বলুন আল্লাহ আমিন। তাকবীর দেন না, নারে তাকবীর। মাশাআল্লাহ, এখনো তো আপনারা টাটকা আছেন। যাও এই জলসা তো মনে হয় সকাল আটটা পর্যন্ত চলবে, তাই তো? হ্যাঁ, সকাল আটটা পর্যন্ত। আল্লাহ আপনাদেরকে যেন সকাল আটটা পর্যন্ত এই যুদ্ধের ময়দানে যেন কবুল করে নেন, বলুন আল্লাহ।
আল্লাহ আমিন।
হ্যাঁ, কি করবেন ভাই, একটা রাতের ব্যাপার না। আমরা প্রত্যেক দিন তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আড়াইশো দিন আমাদের এরকম পার পার চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে। কালকে বাড়ি ফিরেছি দশটা, সকাল দশটা, তারপরে ঘুম, তারপরে খাওয়া দাওয়া করে আবার আপনাদের এখানে। ভাই কালকে দুটো, প্রত্যেক দিন দুটো, আজকে ভাই একটা জলসা, যা যা আল্লাহ কবুল করেন। আবার কালকে সেই মেদিনীপুর সফর করতে হবে। প্রত্যেক দিন ডে চলছে। তাহলে আল্লাহ ক্ষমতা দিচ্ছে কোথায় থেকে? নবীর কথা বলার জন্য আল্লাহ গায়েব থেকে ক্ষমতা দিচ্ছে।
সুবহানাল্লাহ।
আর একটা দিন যদি ওই রকম রহমতের ছায়া আপনারা কাটাতে পারেন, ইনশাআল্লাহ এগারোটা মাস কেন, সারা বছর যতদিন বেঁচে থাকবেন ততদিন আল্লাহ আপনাকে ক্ষমতা এবং নিরাপত্তার ব্যবস্থা করে দেবেন।
সুবহানাল্লাহ।
আমার বাপ ভাইরা, অনেকক্ষণ আলোচনা করেছি, আমার সময়ের দিকে লক্ষ্য করে আলহামদুলিল্লাহ আমার পরে যে ওলামা হযরত আছেন এখনই আপনাদের কাছে তাশরীফ আনবেন। সবাই ওঠাউঠি করবেন না, মহব্বতে বসুন, সবাই বসুন, মহব্বতে গায়ে গা ঠেকে বসুন, কেউ ওঠাউঠি করবেন না। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ইয়া আল্লাহ।